আল্লাহ, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। যে জীবন তুমি আমারে দিছো সেই জীবন কাইরা নেওয়ার অধিকার আমার নাই, কিন্তু আমি আর পারতেছি না। এই জঘন্য পৃথিবীতে আমি আর থাকতে চাই না আল্লাহ। যেখানে মানুষের থেকে টাকার মূল্য অনেক বেশি, সেখানে আমি থাকতে চাই না। তুমি সবাইরে ভালো রাখো আল্লাহ, তুমি সবাইরে ভালো রাখো। আরে আরে আরে,
আপনি এটা কি করতেছেন? পাগল হয়ে গেছেন নাকি?
আরে ভাই, সমস্যা কি আপনার? আপনি আমাকে বাধা দিলেন কেন? এই পৃথিবীতে বাইচে থেকে লাভটা কি আপনি আমাকে বলেন? আমি না পারতেছি আমার বাপকে খুশি করতে, না পারতেছি আমার মাকে খুশি করতে, না পারতেছি আমার ভালোবাসার মানুষটাকে ধরে রাখতে। আমি একটা ব্যর্থ প্রেমিক ভাই, আমি জীবন রাখতে চাই না ভাই, আমি মরে যেতে চাই।
আরে ভাই, বোকার মতো কথা বলো না। আজকে তুমি মারা গেলে কারো কিচ্ছু হবে না, সব আগের মতোই চলতে থাকবে। ও বুঝতে পারছি, তোমার পিছনে কোনো ঘটনা আছে। আচ্ছা ঠিক আছে, আমাকে সবকিছু খুলে বলো তো।
খেতে বসেছিস, তোর লজ্জা করে না? লজ্জা করে না বুড়ো বাপের কাঁধে বসে বসে খেতে? এই, তোর বয়সী ছেলেরা নিজেরা উপার্জন করে, বাবা মাকে বসিয়ে বসিয়ে খাওয়ায়, আর তুই একটা বৃদ্ধ কেরানি বাবার ঘাড়ে বসে বসে মুফতের খাওয়া খাচ্ছিস, ফ্রির খাবার খাচ্ছিস। এই, তোর মধ্যে কি লজ্জা শরম কিচ্ছু নাই? তোকে আমি যে ধরনের কথা শোনাই না, অন্য কোনো ছেলে হলে আমাকে এই মুখটা দেখাতো না। তুই কেমন করে পারিস? আমি যদি আমার বাবা মায়ের পেইন হয়ে থাকতাম না, বোঝা হয়ে থাকতাম না, তাহলে এই চেহারা দেখাতাম না, ট্রাকের তলে মাথাটা ফেলে আত্ম*হ''ত্যা করতাম। তুই পারিস কিভাবে? কি আনন্দে খেতে বসেছিস, দুটো টাকা রোজগার করার ক্ষমতা আছে? এই মুরগি খাচ্ছিস, মুরগির দাম জানিস? জানবি কি করে? আনে তো বাবা, তুই খালি পড়ে পড়ে খাস, খেতে হবে না। যেদিন দুটো টাকা ইনকাম করবি সেদিন খাবি।
কি শুরু করে দিলে? ছেলেটা খেতে নিয়েছিল, সামন থেকে খাবারটা সরিয়ে ফেললে। তোমার মাথা ঠিক আছে?
এই চুপ করো, একদম কথা বলবে না। তোমার আশকারা পেয়ে পেয়ে এই দামড়াটা একটা অকাল কুষ্মাণ্ড হয়ে দাঁড়িয়েছে। তুমি জানো, ওর বয়সী প্রত্যেকটা ছেলে চাকরি বাকরি করছে, ভালো জব করছে, বাবা মাকে সুখে শান্তিতে রেখেছে, উমরায় পাঠাচ্ছে, হজে পাঠাচ্ছে। আরে বুড়ো বয়সে বাবা মার পাশে ভরসা হয়ে দাঁড়াচ্ছে। তোমার ছেলেও দাঁড়িয়েছে, কিন্তু ভরসা হয়ে না, একটা মূর্তিমান অভিশাপ হয়ে।
সে তো চেষ্টা করছে চাকরির জন্য, এখন না পেলে কি করবে শুনি? চুরি ডাকাতি করবে?
হ্যাঁ, চুরি ডাকাতি করবে, প্রয়োজনে তাই করবে। আমি তোমার এই অপদার্থ ছেলেকে আর বসিয়ে বসিয়ে খাওয়াতে পারবো না, এটা আমার শেষ কথা। একটা কথা মাথায় রেখো, দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো। ও যদি নাও থাকে না, আমার কোনো আফসোস নেই। আমি মনে করব আমার এই একটাই মেয়ে।
আর শোনো, এ বাড়িতে এখন থেকে তিনজনের রান্না হবে। এই অপদার্থের জন্য কোনো রান্না এ বাড়িতে হবে না।
দেখো ভাইয়া, তোমার জন্য বাবা একদিন অসুস্থ হয়ে যাবে। তুমি কি চাও বাবা অসুস্থ হয়ে যাক? তোমার বয়সী সব ছেলে মেয়েরা এখন ইনকাম করছে, শুধু তুমি ছাড়া। এবার একটু কাজে মনোযোগ দাও।
রোজ রোজ এই অশান্তি আমার আর ভালো লাগে না। তোর বাবার সাথে তোকে নিয়ে প্রত্যেক দিনই ঝগড়াঝাটি হয়। মাঝে মধ্যে মনে হয় গলায় দড়ি দিয়ে মরে যায়।
হয়েছে, এখন মাছটা এদিকে দাও।
কি ব্যাপার আশিক, সকাল থেকে তোমাকে আমি এতবার করে কল দিচ্ছি, তুমি আমার কল কেন রিসিভ করছো না? বুঝতে পারছি না। ইদানিং তোমাকে কল দিলে কলে পাওয়া যায় না, তোমার সাথে দেখা করতে চাইলে তুমি দেখা করো না। আচ্ছা, তুমি কি চাও আমাকে একটাবার একটু বুঝিয়ে বলো তো।
আসছি, আস্তে আস্তে বলতেছি। তুমি তো জানো চাকরির জন্য আমি কতটা দৌড়াদৌড়ি করতেছি, এই জন্য একটু ব্যস্ত হয়ে পড়ছিলাম, তাই যোগাযোগ করতে পারি নাই।
চুপ থাকো, তোমার এই ডায়লগ আমি গত 2 বছর যাবৎ শুনে আসছি, কিন্তু কই এখনো তো কোনো চাকরির খোঁজ পেলাম না। এইদিকে আমি আমার বাবাকে বোঝাতে বোঝাতে শেষ। শোনো, আমার বাবা আমার উপরে খুব রেগে গিয়েছে। সে বলেছে এক সপ্তাহের মধ্যে যদি আমি তোমাকে তার সামনে না নিয়ে যাই তাহলে আমার বাবা তার বন্ধুর ছেলের সাথে আমার বিয়ে ঠিক করে ফেলবে। আমার বাবা খুব রাগী একজন মানুষ, সে এক কথা যদি একবার বলে ফেলে তাহলে সে সেটাই করে। আমার বাবা যদি কোনো একভাবে বিয়ে ঠিক করে ফেলে তাহলে তুমি হাজার কান্নাকাটি করেও আমাকে আর কখনোই পাবে না। তাই বলছি, যা করার তোমাকে এখনই করতে হবে। আমি আমার বাবাকে অনেক বুঝিয়েছি, আর আমি বোঝাতে পারবো না।
তোমরা সবাই তোমাদের সমস্যার কথা বলতে পারতেছো আমারে, কিন্তু আমার সমস্যার কথা আমি কারে কমু? আমার তো বলার মতো কেউ নাই। তুমি তোমার ভালোবাসার মানুষ, অন্তত তুমি একটু বোঝো আমার ব্যাপারটা। দেখো, চাকরি তো আমি খুঁজতেছি, পাইতেছি না, মানুষের দ্বারে দ্বারে ঘুরতেছি, সব জায়গায় ঘুরতেছি, আমার সব যোগ্যতা আছে, আমার সার্টিফিকেট ঠিক আছে, তারপর আমার চাকরি দিতেছে না। তার একটাই কারণ, চাকরি পাওয়ার জন্য যেটা দরকার আমার এটা নাই।
শোনো, তোমার এইসব আজাইরা অজুহাত আমাকে একদম দিতে আসবে না। প্রত্যেকদিন শহরের এত মানুষ চাকরি পাচ্ছে আর তুমি পাচ্ছ না। আমাকে বোঝাতে এসো না আশিক। আমার বাবা আমার বিয়ে ঠিক করে ফেলেছে। ছেলে অনেক বড় লোক, বাইরের কান্ট্রিতে থাকে। যদিও আমি এখনো সম্মতি দেইনি, তবে এখন তোমার অবস্থা দেখে আমি আমার সিদ্ধান্ত পরিবর্তন করেছি। আমি ওই ছেলেকেই বিয়ে করব।
ইতি, প্লিজ মজা করো না তো আমার সাথে। এমনিতেই আমি অনেক ডিপ্রেশনে আছি, তার মধ্যে মজা শুরু করে দিছো। শোনো, যদি তোমার কথা সত্য হয়, এটা আমি জানি, পরিস্থিতি যেমনই হোক, যত খারাপ সময় আসুক না কেন, আমি জানি তুমি আমার পাশে থাকবে। কারণ আমার ভালোবাসার মানুষের টাকার প্রতি কোনো লোভ নাই, আমি এটাও জানি।
এটা হচ্ছে তোমার সম্পূর্ণ ভুল ধারণা।
টাকা হলে পৃথিবীতে সবকিছুই পাওয়া যায়। আসলে কি জানো, ভুলটা আমারই। আমার আগে থেকে চিন্তা ভাবনা করে তোমার সাথে রিলেশনে যাওয়া উচিত ছিল, কিন্তু আমি তা না করে একটা অসুস্থ রিলেশনের মধ্যে জড়িয়ে গিয়েছি। যাই হোক, আমার বিয়েতে তোমার দাওয়াত রইলো, বিয়েতে এসে খেয়ে যেও।
তুমি আমাকে এসব কথা বলতেছো, আমার তো বিশ্বাসই হইতেছে না। তোমার কথাগুলো শোনার পরে না সত্যি আমার মনে হইতেছে যে আমি একটা অন্য মানুষের সামনে দাঁড়ায় আছি, খুব অচেনা লাগতেছে। ইতি ইতি বিশ্বাস করো, আমি তোমার অনেক ভালোবাসি। আমি এটাও জানি তুমি আমার অনেক ভালোবাসো। অভিমান হয়েছে তাই না? অভিমানের জায়গা থেকে এগুলো বলতেছো না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি তোমার সব কথা মানবো। কিছুদিন সময় অন্তত আমারে দাও।
ঠিক আছে, তোমাকে আমি এক সপ্তাহ সময় দিলাম।
আমি জানতাম, আমি জানতাম তুমি আমার ছেড়ে যেতে পারবে না।
আচ্ছা এখন চলো সামনে গিয়ে হাঁটি।
চল।
কি ব্যাপার, আজকে কেন এত দেরি হলো? তুই তো কখনো এত দেরি করে বাসায় আসিস না। কোনো সমস্যা হয়েছে?
সমস্যা আবার কি হবে? তোমার ছেলে কেন এত রাত করে বাড়ি ফিরেছে সেটা বুঝতে তোমার এখনো বাকি আছে?
মানে তুমি কি বলতে চাচ্ছ আশিকের বাবা? আমার ছেলে কি একটা দিন রাত করে বাসায় আসতে পারবে না? ছেলেটা আমার সারা দিন পরে বাড়ি ফিরেছে, আর আর ওর মুখটা দেখে মনে হচ্ছে সারাদিন কিছু খায়নি। কই একবার তো জিজ্ঞেস করছো না আমার ছেলেটা কিছু খেয়েছে কি না খেয়েছে?
কেন জিজ্ঞাসা করি নাই সেটা আমি খুব ভালো করে জানি। যারা বাইরে উল্টাপাল্টা জিনিস খায় তারা বাড়িতে এসে কিছু খেতে পারে না। আমি অনেকের কাছে শুনেছি যারা নেশাপানি করে, বিভিন্ন রকম জিনিস খায়, তাদের ক্ষুধা থাকে না, রুচি থাকে না, বাড়িতে এসে খাবে কি? কি সত্যি বলেছি না? মায়ের গুণধর ছেলে।
আশিক, কি ব্যাপার, তুই এমন চুপ করে আছিস কেন? তোর বাবা কি সব বলছে তোকে নিয়ে, এগুলো কি সত্য বাবা? কি ব্যাপার আশিক, কথা বলিস না কেন? আমি কিন্তু তোর কাছ থেকে এসব আশা করিনি একদম। তুই এত নিচে নেমে গেছিস, আমার ভাবতে অবাক লাগছে আমি এরকম একটা ছেলে জন্ম দিয়েছি। এবার বল, বল আমাকে, তুই আমাকে আর কত জ্বালাবি? তোর কারণে প্রত্যেকদিন তোর বাবার কাছে আমার উল্টাপাল্টা কথা শুনতে হয়। এইসব ছাইপাশ কবে ছাড়বি আমাকে বল আজকেই।
আমি কিছু খাই নাই।
ইস, ভাবটা দেখেছো? হ্যাঁ, নিজে উল্টাপাল্টা খেয়ে রাত করে বাড়িতে ফিরেছে, আবার নিজেই রাগ দেখাচ্ছে। কত বড় সাহস! আমি তোমাকে বলে দিচ্ছি, ফার্দার এই ছেলেকে নিয়ে আমার সামনে কিছু বলতে আসবে না।
আমি কি সবার কাছে এতটা মূল্যহীন হয়ে গেছি? কেউ আমারে বোঝার চেষ্টা করে না, এমনকি আমার নিজের মাও না। আমি কিছু খাই কি খাই না সেটা তো আমার মা আমার মুখ দেখেই বোঝার কথা। আমারে কেউ না বুঝুক, তোমার তো বোঝা উচিত ছিল মা। শেষ পর্যন্ত তুমিও বুঝলা না, আমার গায়ে হাত তুললা আজকে। আমি চেষ্টা করবো, যত কষ্টই হোক, যত কিছুই হোক, সব কিছু ঠিক করে ফেলবো। আমার কিছু একটা করতেই হইব।
কিরে, কিছু বল, এইভাবে চুপচাপ দাঁড়ায় আছিস, কিছু বল।
তোরা যে বলছিলাম একটা চাকরি ম্যানেজ করে দিতে, কি খবর? কিছু দেখছোস? ঘরের ভিতরে তার টিকা দিতেছে না, বাসা থেকে প্রচুর পরিমাণে প্রেশার দিতেছে। আমি কি করবো কিছু বুঝতে পারতেছি না।
আসলে দোস্ত, আমার কাজিনদের সাথে এই বিষয়টা নিয়ে কথা বলছিলাম, তো ওরা বলছে যে এখন আপাতত ওদের লাগবে না কেউ চাকরিতে, কিন্তু সামনে হয়তো বা যদি লাগে তাহলে আমাকে জানাবে। কিন্তু তোর বিষয়টা তো অনেক ক্রিটিক্যাল, আমিও তো সেটা বুঝতেছি। কিন্তু এই মুহূর্তে তুই যদি কোনো জায়গাতে চাকরি নিতেও যাস, ঘুষ ছাড়া তুই ঢুকতে পারবি না রে। তোর কোয়ালিফিকেশন আছে আমি বুঝলাম, কিন্তু বর্তমানে ঘুষ ছাড়া কোনো জায়গাতেই তুই চাকরি পাবি না।
কি করবো আমি? চাকরি কি তাহলে করবো না? ঘুষ থেকে দিব? টাকা তো আমার কাছে থাকতে হবো নাকি? বাসা থেকে একটা টাকাও আমার দিব না। আরে বাপরে, আমার সার্টিফিকেট আছে, কোয়ালিফিকেশন আছে, সব কিছুই আছে, তারপর চাকরি পাইতেছি না। চাকরির আহাল পড়ছে দেশের ভিতরে, ভাল লাগতেছে না। তারপর বন্ধু তুই একটা কাজ কর না, আবার একটু ম্যানেজ কর না। আমি না আর পারতেছি না, অস্বস্তি লাগতেছে আমার কাছে, বিরক্ত লাগতেছে। একটা চাকরি দরকার আমার ভাই।
আচ্ছা তুই চিন্তা করিস না, আমি আছি তো, আমি পুরো বিষয়টা দেখতেছি। আমার আরো কিছু ফ্রেন্ড আছে, আমি ওই পাশে একটু খোঁজ লাগাই, তোর ওই বিষয়টা আমি হ্যান্ডেল করতেছি, তুই কোনো টেনশনই নিস না।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে এখন যাই, আমার আবার চাকরি একটা ইন্টারভিউ আছে, দেখি যদি কপাল ভালো হয়, যদি লেগা যায় তাহলে তোর আর কষ্ট করতে হইব না। আমার জন্য অনেক কষ্ট করতেছিস বন্ধু, তারপর তুই খেয়াল রাখিস।
আরে বন্ধু, সেটা তো আমি করবো, এটা নিয়ে তুই কোনো টেনশন নিস না, আমি আছি তো। এটা সম্পূর্ণ আমার উপর ছেড়ে দে, আমি এটা দেখতেছি কি করা যায়, তুই কোনো টেনশন নিস না।
ঠিক আছে, আমি গেলাম তাহলে।
আচ্ছা ঠিক আছে।
কি হলো আশিকের বাবা, অমন মন খারাপ করে বসে রইলে কেন? কি হয়েছে? অফিসে কোনো ঝামেলা?
না, অফিসে আবার কি হবে? অফিসে কিছুই হয়নি, হয়েছে তো আমার কপালে। আমার কপালে কুফা লেগেছে। আর লাগবেই বা না কেন? যাদের বাড়িতে তোমার ছেলের মতন একটা দামড়া বেকার ছেলে বসে বসে খায়, তার কপালে কুফাই লাগবে।
তোমার সমস্যাটা কোথায়? হ্যাঁ, কোনো কিছু হলেই তুমি আমার ছেলের উপরে দোষ দাও। আমার ছেলে এই করেছে, আমার ছেলে ওই করেছে। আমার ছেলে কি তোমার মাথায় বাড়ি মেরেছে?
মাথায় বাড়ি মারলেও বেঁচে যেতাম, মাথায় বাড়ি মারতো, মাথা ফেটে আমি মরে যেতাম, আমার কোনো অশান্তি থাকতো না। এই তিলে তিলে মরার চেয়ে ওটাই ভালো ছিল।
আমি তোমার কোনো কথাই বুঝতে পারছি না।
বুঝবা না তো, এখন তোমার ছেলেকে নিয়ে কথা হচ্ছে না, এখন তো বুঝবা না। কি বলেছিলে? খুব বড় গলায় বলেছিলে ছেলেটার পিছনে খরচ করো, সে যেখানে পড়তে চায় সেখানে পড়াও। আর আমিও তোমার কথায় নাচতে নাচতে আমার জীবনের সমস্ত সম্বল ওই ছেলের পিছনে খরচ করলাম। যেখানে পড়তে চেয়েছে, যেই কোচিং এ ভর্তি হতে চেয়েছে, সব কিছু দিয়েছি, না চাইতেই কাপড় চোপড় জুতা জামা। কিন্তু কি হয়েছে? বেকার হয়ে ঘরে বসে বসে খাচ্ছে। আজকে আমার কলিগ তার ছেলের সাথে আমাদের রূপার বিয়ে দিতে চাচ্ছে। সে বলেছে আমার দাবি দেওয়া কিচ্ছু নেই, শুধু আপনারা বিয়ের অনুষ্ঠানটা একটু ধুমধামে করবেন। আমি কি দিয়ে করব, কি দিয়ে করব ধুমধাম? এখন যদি বিয়ে হয় কাজীর পয়সাটা ম্যানেজ করাই আমার জন্য কষ্টকর। ইস, ভাবলাম কি আর হলো কি। ছেলেটা মানুষের মতো মানুষ হতো, এই দায়িত্ব নিত, আমি শান্তিতে মরতে পারতাম। না, কিচ্ছু হলো না। এই ছেলেটার জন্য এখন আমার মেয়েটারও জীবন নষ্ট হতে চলেছে। আমি দোয়া করি, আমি দোয়া করি এইরকম অপয়া ছেলে যেন কারো ঘরে জন্ম না নেয়।
বাবা তো ঠিকই কইছে, আমি সত্যিই বাবার একটা অপদার্থ পোলা। আমার মতো পোলা থাকার চাইতে না থাকাটাই ভালো। আমি জন্ম হওয়ার পর থেকেই বাবা মার মনে খালি কষ্টই দিয়ে গেছি, তাদের জন্য আমি কিচ্ছু করতে পারি নাই।
কি ব্যাপার আশিক, আমি তোমাকে সকাল থেকে কল দিয়ে যাচ্ছি, তুমি আমার কল রিসিভ করছো না কেন?
আসলে শরীরটা খুব দুর্বল, সারাদিন চাকরির জন্য দৌড়াদৌড়ি করছিলাম, চাকরি খুঁজতেছিলাম। আচ্ছা যাই হোক, বলো কি বলবা?
আমি জানি এখন তোমাকে ফোনে হাজারটা কথা বললেও তুমি সেই কথা কানে নিবে না, তাই তোমাকে যা বলার আমি সামনাসামনি বলবো। আগামীকাল সকাল 10টার মধ্যে তুমি আমার ভার্সিটির সামনে এসে আমার সাথে দেখা করবে।
কিন্তু
শোনো, আমি তোমার কোনো কিন্তু শুনতে পারবো না। আমি যখন একবার বলেছি যে কালকে সকাল 10টার মধ্যে তুমি আমার সাথে দেখা করবে, তো কালকে সকাল 10টার মধ্যেই তুমি দেখা করবে। আর যদি তুমি আমার সাথে দেখা না করো তাহলে মনে করবে যে এটাই তোমার সাথে আমার শেষ কথা।
না জানি কি বলার জন্য সকালে দেখা করতে বলছে। এমনি আমার ফ্যামিলির পেইনের মধ্যে আছি, তার মধ্যে যদি ওর কাছ থেকে পেইন পাই, আল্লাহই জানে আমার সাথে কি হবে।